বিসমিল্লাহির রহমানির রহিম। Simas kitchen food. আমি আজকে আপনাদের কাছে একটা রেসিপি নিয়ে এসেছি। আমি এখানে পোলাও রান্না করবো। এই যে এখানে আমি কিছু পোলাও চাল নিয়েছি আর নিয়েছি সঙ্গে নিয়েছি গাজর। আপনারা আমার ফুল ভিডিওটা দেখুন। এটা আমি বসা দিয়েছি। এখানে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিয়েছি পরিমাণ মতন কিছু সয়াবিন তেল, দিয়েছি কিছু মশলা দিয়ে দিলাম, দিয়েছি কিছু তেজপাতা। এখানে আমি আদা রসুন একসঙ্গে আমি দিয়ে দিছি। একটু আমি নেড়ে এখানে আমি একটু কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে। দিয়ে কলা চালগুলো আমি দিয়ে দিলাম। এখানে আমি একটু ভেজে নিতেছি। এখানে আমি মিনিমাম দশ মিনিট আমি এখানে চালগুলো ভেজে দিব আর কি। এখানে আমার এই যে চালগুলো ভাজা ভাজা হয়েছে, ভাজা ভাজা হয়েছে, হওয়ার পরে এখন আমি এখানে আমি গরম পানি আমি অ্যাড করে দেবো। এখানে আমি এক কেজি চাল নিয়েছি, এক কেজি চালের মধ্যে আমি সোয়া কেজি পরিমাণে আমি পানি নিয়ে নিয়েছি আর কি। দেখেন এই যে আমি এখানে নেড়ে চেড়ে দিয়ে একটু বলক আসার পরে আমি একটু ঢাকনা দিয়ে নিব। এই যে আমার ঢাকনা দিয়েছি, দেখেন আমার পোলাওটা রান্না হয়ে গেছে। দেখেন কত সুন্দর একটা কালার, একদম খুব হোটেল স্টাইলের মতন ঝরঝরা হয়েছে। দেখেন কত সুন্দর একটা কালার আছে। আপনারা আমার মতন এইভাবে রান্না করে আমাকে কমেন্ট করে জানান। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে লাইক কমেন্ট করুন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। আল্লাহ হাফেজ।